আমার ক্ষমতার চেয়ারে যেতেই হবে সেটা যদি শরীয়তের বিদার লঙ্ঘন করেও হয় এই দায়িত্বকে আমাকে দিয়েছেন আরো জুড়ে বলেন যেমন কিছু ভাইদেরকে ইদানিং আমরা বলতে শুনেছি তারা বলতেছে যে ভুট হচ্ছে এটা এক প্রকার যুদ্ধ জিহাদ এই যুদ্ধে আমাদের অংশগ্রহণ করতে হবে এই যুদ্ধে যদি আমরা হেরে যাই আল্লাহর কোরআন হেরে যাবে এই যুদ্ধে আমরা বিজয় লাভ করলে আল্লাহর কোরআন বিজয় লাভ করবে এই কথা কি ঠিক হলো আরো জোরে বলেন আল্লাহর কোরআন তো চির বিজয়ী আমাদের মতো কি না মানলে কি পৃথিবীর সমস্ত মানুষ যদি ছেড়ে দেয় এদিকে পরাজিত হবে আমরা পরাজিত হবে এ সমাজ হেরে যাবে এ রাষ্ট্র হেরে যাবে আমার আল্লাহকরনের হারবে না ঠিক ঠিক সুতরাং আপনি মানুষের কাছে দিন কায়েমের কথা বলেন উদ্ভট কথা বলবেন না যারা ন্যায্য সেটাই বলবেন তাকে বলবেন ভাই আপনি চেষ্টা চালায় যার ফবুল করার মালিক আল্লাহ আল্লাহ এইভাবে বলেন এভাবে বলে দেন যে আরেক ভাইকে বলতে শুনলাম বলতেছে মার রব্য কা মার নামিওকা তিনটা রাজনীতির প্রশ্ন না এভাবে কোরআন হাদিসের ব্যাখ্যা করা যাবে না কোরআন হাদিসের ব্যাখ্যা করতে হবে এইভাবে যে আমরা ব্যক্তি জীবনে ইসলাম চাই পারিবারিক জীবনে ইসলাম চাই সামাজিক জীবনে ইসলাম চাই নামাজ হজ আমরা সমাজে কায়েম করতে চাই গোটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইসলাম পৌঁছাতে হবে এই জন্য মানুষের মানুষের হাতে ধরা পায়ে ধরা মানুষের কাছে যাওয়া মানুষকে দিন বুঝানো বুঝানো এটা আমাদের দায়িত্ব ঠিক এতে পৃথিবীর কত নবীরা ক্ষমতার বলে যাওয়ার আগে দুনিয়া থেকে মারা গেছেন চলে গেছেন তো কি হয়েছে কথা বলতে বলেন বলেন ঠিক কিনা বলেন কত নবীরা তো ক্ষমতার মস্তদের জান নাই এমনকি ফেরাউন যখন পানির মধ্যে চুপনি খায় মরল তখন সিংহাসন কি ফাঁকা আছে না ভরে গেছে সিংহাসন ফাঁকা না তখন তো নবী মুসা আলী সাল্লা পারতেন যে এখন যেহেতু ফেরাউর মরছে গিয়া ফেরাউরে সিংহাসনটা গিয়ে দখল করে করেছেন না দখল করেন না বোঝা গেল দিনের একটা মূল মাকস সেটা হচ্ছে ক্ষমতার চেয়ার দখল করার এটা ইসলামের মূল উদ্দেশ্য নয় ইসলামের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কলিজার মধ্যে প্রত্যেকটা জনে জনে ব্যক্তিতে ব্যক্তিটা আল্লাহ ইমান যদি আমি মানুষের কলিজায় ঢুকাইতে না পারি ধরেন আমি ক্ষমতার মস্তদের বসলাম কিন্তু আমি জনগণের মধ্যে ইমান ঢুকাতে পারি নাই কালকে আন্দোলন করে ঘাট দেওয়া নামাই দেবে রেজাল্ট কি দাঁড়াইলো কি বলবেন আমি যদি মানুষের কলিজায় ইমান ঢুকাইতে না পারি ধরেন আমি অনেক পলিসি করে কারণ দুনিয়ার যে রাজনীতি দুনিয়ার যে নিজাম ক্ষমতার দখল করার যে গণতান্ত্রিক সিস্টেম ক্ষমতার যে নেওয়ার যে সিস্টেমটা এটা হচ্ছে আপনাকে পৃথিবীর মোরল রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো রাখতে হয় হয়তো চাইনার সাথে সুসম্পর্ক রাখবেন না হয় রাশিয়ার সাথে রাখবেন না হয় আমেরিকার সাথে রাখবেন না হয় ভারতের সাথে রাখবেন কারণ বিদেশি বড় বড় রাষ্ট্রের স্বীকৃতি তো প্রয়োজন হবে ঠিক না ওই দেখেন না ইদানিং বিভিন্ন দেশ থেকে রাষ্ট্রদূতরা আসা শুরু হয়ে গেছে দেশের বড় বড় রাজনীতিবিদের সাথে সাক্ষাৎ করে কি কথা বলে যা আপনারা ক্ষমতায় গেলে কি কি ফ্যাসিলিটি বলেন তাদের সাথে একটা চুক্তি হয় তখন তারা বলে যে আপনারা ন্যায্যভাবে গণতান্ত্রিক সিস্টেমে চলেন আপনারা ক্ষমতায় গেলে আমরা আপনাদেরকে স্বীকৃতি দেব এটা হচ্ছে তার দুনিয়া বি ফাইদার জন্য বলে এই যে গোটা দুনিয়ার মধ্যে একটা নিজাম ক্ষমতার মস্তদে যাওয়া আবার ক্ষমতার মস্তদ ছেড়ে দেওয়া এটা গণতান্ত্রিক সিস্টেম এই যে গণতান্ত্রিক সিস্টেমে ধরেন আমরা একবার ক্ষমতায় গেলাম আমি কি সারা জীবনে ক্ষমতা মসজিদে বসে থাকতে পারবো আরো জুড়ে বলেন তা আমি কেমনে সমাজের মধ্যে ইমান দিন ইসলাম কায়েম করব কারণ সমাজে বলা কিন্তু আকসার হোম ফাঁস করবো অধিকাংশ মানুষ তো ফাঁসে এই জনে জনে কলিজার মধ্যে ইমান ঢোকাতে হবে এমন ভাবে দেশের অধিকাংশ মানুষের কলিজার মধ্যে যখন এটা ঢুকবে যা আমার ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাজনৈতিক জীবন সকল ক্ষেত্রে ইসলাম সারা মুক্তির কোনো পথ নাই তখন আমাকে সিংহাসন ছাড়ার কোনো দরকার হবে না বরং প্রত্যেকটা মুসলমান আপন দায়িত্বে একজন করে খলিফাতুল মুসলিমের নিয়োগ দেবে কথা ঠিক নেবে ঠিক বলে কিন্তু ভুল করা যাবে না ভুল পথে যাওয়া যাবে না এই আমাদের কিছু ভাইরা বুঝে কিংবা না বুঝে গতবার দেখেছি পূজায় গিয়েছে হতা আবেগে গিয়েছে না হয় একটু ভুল বোঝার কারণে গিয়েছে আমরা ইতোপূর্বে খুব কঠোর ভাষায় বলেছি আজকে খুব মোহাম্মতের সাথে বলি কঠোর ভাষায় বলব না মোহাব্বত নিয়ে বলি প্রিয় ভাইরা পাকে এই দায়িত্ব আমাদেরকে দেন নাই যা আমি হিন্দুদের সাথে মাখামাখি করে দিন কায়েম করবে এত বড় দায়িত্ব আল্লাহ আমাদের উপর চাপায় দেন নাই ঠিক না বলে কারণ পৃথিবীর কোনো হিন্দু মুসলমানদের কোনোদিন দিন হবে না এটা মনে রাখবেন মৃত্যুবন্ধ এই এই মূলনীতি মাথায় রাখবেন যে আপনি যদি এরে কাবাগরের পানি দিয়ে ধুয়েও দেন বুঝেন নাই মনে হয় আপনি যদি দাবাত দিয়ে তিন বেলা নিজের বাড়িতে খামান একদিন তো বুঝাই গেছেন ওরা বাদ দিয়ে দিলাম নিজের বাড়িতে দৈনিক তিন বেলা দাবাত দিয়েও খামান এই পৃথিবীর আপনি তো ইমানদার আপনার আপন সে হবে না হয়তো আপনার সামনে বলবে একটা কিন্তু ধোঁকা দিয়ে ফেলবে যে সমাজের মুসলমান মুসলমানরাই ধোঁকা দিয়ে ফেলে তথা করে যে না সেই দেশের হিন্দুরা আপনার সাথে কমিটমেন্ট ঠিক রাখবে রাখবে না কারণ মুশরেকদের আপন মুশরেকরাই কাফের দ্বারা পর কাফের আপন ইমানদারের কথা বলতে হবে ঠিক আল্লাহ কথা বোঝার তৌফিক দান করে কষ্ট পেয়েছেন ভাই কষ্ট পেয়েছেন না আঘাত পেয়েছেন আমি যা বুঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন তো সুতরাং আল্লাহ দিন আমাকে কায়েম করতে হবে এই ক্ষেত্রে কোনো দ্বিমত নাই একদম কঠিন কথা ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আন্তর্জাতিক অঙ্গনে আল্লাহ দিন কায়েম করতে হবে এই ব্যাপারে কোনো মুসলমানের দ্বিমত থাকার কোনো সুযোগ নাই কারণ মুসলমান বিশ্বাস করে আল্লাহর কোরআনে সুতরাং কোরআনে তো সব আছে অর্থনীতি আছে সমাজ নীতি আছে যুদ্ধ নীতি আছে বন্দি নীতি আছে সন্ধি আছে পারিবারিক নীতি আছে তালাক নীতি আছে সব আছে সেই মুসলমান কিছু মানবে কিছু মানবে না অস্বীকার করবে তার সুযোগ নাই কিন্তু এই ইলিম তো মুসলমানদের খুলি যায় নাই যে দেশে নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না কথা বলেন ঠিকটা বলেন বলেন মানে আল্লাহ দিন সমাজে কায়েম হওয়া এটা অনেক বড় একটা ব্যাপার কিন্তু মৌলিক যে ব্যাপারটা যে নামাজই পড়ে না নব্বই পার্সেন্ট মানুষ জাকাত দিতে চায় না ইমানের বুঝি নাই সেই দেশে এত তাদের খেলাপথ কায়েম হয়ে যাবে না খেলাফত সহজে কায়েম হবে না তবে এই সংগ্রামে আত্মনিয়োগ করে থাকতে হবে পিসপা হওয়া যাবে না যে ঠিক আছে খেলাপথ যেহেতু কায়েম হবেই না এটা বলাই বাদ দিয়ে দিলাম না মিশন চালু রাখতে হবে দাওয়াত চালু রাখতে হবে হেদায়তের কথা মানুষকে বোঝাতে হবে মানুষের কলিজার মধ্যে এই কথা প্রতিষ্ঠিত একদম গেঁথে ফেলতে হবে যে আমার আল্লাহ আমি যার হুকুমে নামাজ পড়ি যার হুকুমে রোজা রাখি যার হুকুমে আমি জাকাত দেই। যার হুকুম পালন করে আমি হস করতে যাই যার হুকুম পালন করে আমি রমজানে রোজা রাখি তার হুকুমে আমার রাজনীতিও চলতে হবে আমার সমাজনীতিও চলতে হবে তার হুকুমে আমাকে দেশটাও পরিচালনা করতে হবে এই কথাটা মুসলমানের কলিজার মধ্যে ঢুকাতে হবে ঠিক বলেন পাক বুঝার তো সালাম দেখুন পাকের এত সম্মানিত একজন রবি মুসলমানের চেষ্টা শেষ যেখানে আল্লাহর সাহায্য সেখানে এটা বোঝাতে গিয়ে এই লম্বা কথাটা বলেছি দেখেন তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিলেন এখন আপনি যুক্তি দেয়া বলবেন থালাবদ্ধ দরজা দিয়ে দৌড় দিয়ে লাফটা কি লাভাস বান্দার চেষ্টার শেষ যেখানে আল্লাহ রহমত শুরু হয়ে গেলো সেখানে দেখেন কস্তাবা কল বা ইউসাল ইসলাম দৌড় দিয়েছে পেছনে জুলাইখাও দৌড় দিয়েছে ওয়াকদ্দাত কমি শহুমিং দুমুরীর পিছন দিক দিয়ে জামা টান দিয়ে ধরেছে ওয়ালফায়া সাইগিদাহা আলাদ আল বা দরজা তো একটা একটা করে আল্লার কুদরতি ব্যবস্থা মানে আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন সব দরজা খুলে গেল একেবারে শেষ দরজা যখন পার হয়ে চলে বাহিরে গেছে দেখে সামনে দাঁড়ায় আছে জুলাইখা তাৎক্ষণিক যেহেতু শয়তান দ্বারা পরিচালিত হচ্ছে জুলাইখা বুদ্ধি এটে ফেললো নিজের দুষ্টা নিরপরাধ মাসুম বেগুনা ইউসুফ আলী সাল্লা কাজের উপর চাপায় দিয়ে বলল পলাচ্ছমা জাজা ওমান আর আদাবি আহ লে কাসু আনিল্লা আইউস জানা আদা বোন আলি অপ্রাণের স্বামী আমার আপনি যাকে আদর করে লালন পালন করে ঘরে বড় করলেন সেই লোকটা যদি আপনার স্ত্রী চরিত্রের গায়ে আঘাত দেয় হানাদায় যদি চরিত্র হরণের চেষ্টা করে তাকে জেলখানায় আটকায় দিয়ে কঠিন শাস্তি দেওয়া ছাড়া তো উপায় নাই ইসমুল ইসলাম চুপ ছিলেন তিনি চুপচাপ থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছিলেন কিন্তু অপবাদের বোঝা যখন দেওয়া হলো তখন আর চুপ থাকার কোনো সুযোগ কি আছে তিনি বললেন কালাম ইঙ্ক্যা না কামি সোহু কুদ্দামিং কব লিং ফাঁস দাপো আমিন কা দেবী বললেন আমার তো কোনো অপরাধ নাই আসলে মূলত সেই আমাকে ফুঁসলিয়েছে কিন্তু পাত্তা আমি জুলাই খা বলে আমার দোষ নাই ইউস আলাহিসাল্লাম বলে আমার দোষ নাই স্বামী যাবে কোন দিকে এ সানি বললি তোমার যে কোনো দোষ নাই একটা প্রমাণ দাও সাক্ষী দাও ঘটনা যে একটা ঘটে গেছে সেটা আমার চোখের সামনে দেখতে পেলাম এই যে দৌড়ে উভয়ে বের হয়ে ঘটনা কি হয়েছে বলে আমার কোনো অপরাধ নাই সে আমাকে ফুসলিয়েছে প্রমাণ দাও তুমি যে তার চরিত্র থেকে হানা দাও না একটা ডকুমেন্ট দাও সে বলে হ্যাঁ আছে সাক্ষী আসে আল্লাহর পক্ষ থেকে ইউসুফ আলী সাল্লা কলিজার মধ্যে এলকা করে দেওয়া হলো ঢেলে দেওয়া হলো আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো ইউসুফ ভয় পাওয়ার কোনো কারণ নাই তোমার পক্ষে সাক্ষী আমি প্রস্তুত করে রেখে দিয়েছি সালাম মুক্ত হলেন জানতে চাইলেন রবের সান্নিধ্য কোন সেই সাক্ষী জানিয়ে দেওয়া হলো ঘরের মধ্যে একটা বাচ্চা শুয়েছিল দূর্নায় দুল খাচ্ছিল জুলাইখা মনে করেছিল এই বাচ্চা দেখবে কি আর বুঝবে কি আর বলবে কি কিন্তু এই বাচ্চা তোমার পক্ষে সাক্ষী দিবে আলাইহিস সালাম বললেন আমার পক্ষে সাক্ষী শিশু বাচ্চা বলে পাগল হয়ে গেছে নাকি শিশু বাচ্চা এখনো জবান ফুটে নাই সে নাকি ইসলামকে সাক্ষী দেবে হ্যাঁ সে আমার পক্ষে সাক্ষী দেবে এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি শিশু বাচ্চার জবান খুলে দেওয়ার মালিক কে এই যে কেয়ামতের মাঠে এই যে আমাদের গায়ে যে চামড়া আছে না এই চামড়া আল্লাহর আদালত আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে এই হাত কথা বলবে পা কথা বলবে আল্লাহর হুকুমে যদি হাত কথা বলতে পারে পা কথা বলতে পারে শিশু বাচ্চা কথা বলতে পারবে না তাই হয়েছে এই বাচ্চা সাক্ষী দিল এমন এক সাক্ষী দিয়েছে পৃথিবীর ইতিহাস হয়ে দেখেন শাহিদা ঘরের এক সদস্য ছোট্ট একটা বাচ্চা সাক্ষী দিয়ে বসেছে সাক্ষীটা ডিলে কিরকম বলে নাই যে ইউসুফের কোনো দুষ্টাই সব দোষ মেয়েটার এটা বলে নাই এটা বললে ভুল হওয়ার সম্ভাবনা আছে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে শয়তান না এদেরকে বুঝাই দিতে পারে সয়ত্ব বুঝাই দিবে ছোট বাচ্চা কি দেখেছে আর কি বলেছে আর আপনি কি শুনছেন এরকম বলতে পারে এই জন্য বাচ্চা দিনক এরকম না বলে এমন সিস্টেমে সাক্ষী দিয়েছে যে বাচ্চার নিজেই সাক্ষী হয়ে গেছে আল্লাহ বার্তা বলেন বাচ্চা বা কি সুন্দর জবাব দিয়েছেন দেখেন ইনকান কামি শুহু কুদ্দামিন কবুল ও বাচ্সা আইয়ুস সুপারিহিস গায়ের জামা তো ছিঁড়ে গেছে বলে হ্যাঁ ছিঁড়ে গেছে তো আপনি একটু চেক দেন তো জামাটা সামনে সেরা না পেছনে সেরা জামা যদি সামনের দিক থেকে সেরা হয় তাহলে প্রমাণ হবে আপনার স্ত্রী সত্যবাদী কারণ কোনো একটা মেয়ের ওপর যদি কোনো একটা ছেলে ঝাঁপিয়ে পড়ে আর সে আত্মরক্ষার চেষ্টা করে তাহলে তো দুস্তি হবে ঠিক না ধস্তাধস্তি হলে কি পেছনে ছিঁড়বে না যা সামনে ছিঁড়বে সামনে ছিঁড়ে যাবে তার প্রমাণ হবে আপনার স্ত্রী সত্যবাদী ইউসুফ মিথ্যাবাদী আর যদি জামাটা পেছন দিক দিয়ে সেরা হয় তাহলে বোঝা যাবে ইউসুফ সত্যবাদী আপনার স্ত্রী মিথ্যাবাদী এ দ্বারা প্রমাণ হবে ইউসুফ বাঁচার জন্য দৌড় দিয়েছে আপনার স্ত্রী পিছন থেকে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে কি জবাবটা শিখাই দিয়েছেন সুভান আল্লাহ বলেন এমন এক কৌশলী সাক্ষী দিল তিনি কোনো সিদ্ধান্ত দেন নাই যে কার দোষ বা কার দোষ নয় এভাবে সিদ্ধান্ত না দিয়ে একটা কৌশল শিখিয়ে দিলেন এই কৌশল এবার বাচ্চা তাকায় দেখতেছে কি দেখে বাচ্চা যখন জামার দিকে তাকিয়ে আছে ফাইলান্না রকমই সমু খোদ্দামিং দুবুর কলা ইন্ন হু মিং কাইদিকুন্না ইন্ন কাহি দেখুন্না আজি জামার দিকে তাকিয়ে দেখে পিছন দিক থেকে সেরা বুঝে ফেলেছেন ইউসুফের কোনো দোষ নাই সব দুষ্টতার বউয়ের তিনি বললেন স্ত্রীর দিকে তাকিয়ে দিয়ে বলছেন ইন্নাহু মিন কাইদিকুননা এটা তো তোমার চক্রান্ত ইন্না কাইদা কুননা আযীম তোমাদের মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্ক এই যে যুবকেরা ভূমি ধরছে নাকি যুবকেরা এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলা হবে এই যে যুবকেরা টান টান আমার দিকে আই কন্ট্রাক্ট যুবকেরা একটা হাদিস শুনে শুনে পড়াই মেয়েদের পাল্লায় যদি কেউ পড়ে আবার বলি অবৈধভাবে মেজের পাল্লায় যদি কেউ পড়ে যদি যুবকের জ্ঞানে যুবক হয় ওর জ্ঞান শেষ লেখাপড়া করা প্রচন্ড মেধাবী ওর মেধা শেষ চাকরিজীবী সম্মানের আসনে বসে আছে আর সম্মান শেষ ইমাম সাহেবও যদি পড়ে ইমাম সাহেব তো চাকরি তো নাই তার সম্মানটাও নাই ঠিক না ব্যাটিক বলেন ওই বিভিন্ন জায়গায় শোনা যায় না এক জায়গায় শুনলাম ইমাম সাহেব সভাপতির বউ নিয়ে ফেলাইছে কেন কারণটা শোনেন পত্রিকাতে এসেছে সভাপতির বউ নিয়ে কেন পালিয়েছে কারণ সভাপতি ঠিক মতো বেতন দেয় না এই জন্য প্রতিশোধ নিয়েছে সভাপতির বউর সাথে প্রেম করে বউ নিয়ে পালাই গেছে যে বেতন দিবি না আমাকে ভাই আমার মনে রাখবেন নাবিকারি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস হজুর বলেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু انه قال خرج الرسول الله صلى الله عليه وسلم فصلى بالعيد নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে ঈদের নামাজ পড়তে বের হলেন ফসল্লা বিল ঈদ ঈদের নামাজ পড়ালেন এরপরে ثم خطبا এরপরে ঈদের নামাজ শেষে খুতবা দিলেন খুতবা পুরুষদের সামনে দেওয়া শেষ এরপরে মহিলাদের সামনে গেলেন فاات النسا মহিলাদের সামনে আসার পরে বললেন ও মহিলারা তা বেশি বেশি দান করো কারণ আমি নবী দেখানো হয়েছে তোমরা অধিকাংশ মহিলা আল্লাহর জাহান নামে যাবে মহিলারা প্রশ্ন করল ফাবি দা কায়া রসুল আল্লাহ আল্লাহ রসুল কোন অপরাধের কারণে আমরা অধিকাংশ নারী জাহান নামে যাব হুজুর বললেন দুইটা পাপের কারণে এক নাম্বার। লি বেশি বেশি মানুষকে কে লানত দেওয়ার কারণে দুই নাম্বার হচ্ছে মুতাকফুরনাল আশির শামিন নাফর মানে করার কারণে এই কথা বলার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন এই যুবকরা এটা শুনো মা বন্ডা ভালো করে শুনেন গল্প অনেক করছেন একটু শুনাই এই কথাটা শুনেন হুজুর বলেন মার আইতুম মিন নাকিসাতি আকলি ওয়া দীনিন আযহাবা লিলুবির মিন হাজিমিন ইহদা কুননা আরবি সাহিত্যটা একটু কঠিন নাবিকা আমি সাললাম বলেন মা র আইতু আহাবা লি লুপ্পির হাজিম মিন ইহহিদা কুন্না মানে হচ্ছে একজন জ্ঞানী আর রাজদুল হাজেম জ্ঞানী বুদ্ধিমান পুরুষের দেমাগ নষ্ট করার জন্য তোমাদের মতো অর্ধে আধা জ্ঞানী আর আধা ইমানদার একজন মহিলার চাইতে বেশি শক্তিশালী কোনো মাধ্যম আর আমি নবী ইসলাম দেখি নাই মানে হচ্ছে একজন পুরুষের দেমাগ নষ্ট করার জন্য একটা মহিলা যা পারে পৃথিবীর আও কেউ সেটা পারে না এটা আমার কথা নাকি রসুল্লার কথা নবী করিম সাল আলিহি ও কথা এর বাস্তব প্রমাণ আমাদের সমাজে ভুরি ভুরি আছে না ভাই আরো জুড়ে বলেন কত বড় বড় সরকারি কর্মকর্তা চাকরি চলে গেছে পরকিয়া করার কারণে ঠিক না ভাই ঠিক বলেন কত স্কুলের মাস্টারের মাস্টারিগিরি শেষ ছাত্রীর সাথে প্রেম করবে ঠিক না ভাই কত ছাত্রের বিভিন্ন স্কুল থেকে ধরে বের করে দেওয়া হয়েছে প্রেম করেছে এখানে প্রসঙ্গ বলি যে শীতের মৌসুম আসতেছে এই শীতের মৌসুম উপলক্ষে বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে শিক্ষা সফরে বের হবে এই শিক্ষা সফরে যে কি শিক্ষা দেওয়া হয় এটা আল্লাহ কেউ জানে না ভয়াবহ শিক্ষা দেওয়া হয় বগুড়া থেকে চলে গেছে কক্সবাজার সমুদ্র সৈকতে বাস একটা ভাড়া করেছে ৫০ জন বসেছে তিরিশ জন ছেলে বিশ জন মেয়ে কিংবা ২০ জন ছেলে তিরিশ জন মেয়ে সমস্ত গার্জিয়ানরা দায়ী দায়িত্ব দিয়েছে প্রধান এক শিক্ষকের হাতে ডিজে গান বাজতেছে বাসের মধ্যে ছাত্র নাচে ছাত্রী নাচে সাথে উস্তাদ আছে এই ভণ্ডামি দেশে আছে না নাই নিজের মেয়ে সমতুল্য ছাত্রীদের সাথে যে শিক্ষক ডিজে গানে নাচে এ শিক্ষক না লম্পট এই লম্পটে দেশ ভরে গেছে অতএব নিজের মেয়েকে শিক্ষা সফরের নামে জিনা সফরে পাঠাবেন না ব্যাবিচার সফরে পাঠাবেন না কথা ঠিক নামে ঠিক পাঠাবেন না হাতে পায়ে ধরে বলি যদি আপনি পাঠান আর এই মেয়ে যদি কোনো গুনা করে এই গুনার দায় ভার শুধু মেয়ের একা হবে না বাবা মারও বহন করতে হবে সাবধান হয়ে যান আল্লাহ পাক যেন আমাদেরকে সাবধান হওয়ার তৌফিক দান করেন এই যে মেয়েদের চক্রান্তের ব্যাপারে বলা হচ্ছে ইন্না কাইদা কুননা আযীম তোমাদের চক্রান্ত বড় ভয়াবহ আপনাদের সামনে এই আয়াতের তাফসীর শেষ পর্যন্ত নিতে গেলে ছয় মাস পর্যন্ত নিয়েও শেষ করা যাবে না মূল কথাটা শুধু বলে দেই এত বড় দামি একজন নবী পবিত্র মানুষ তার উপরেও কিন্তু চরিত্রের উপরে হানা দেওয়া হয়েছে মানুষের সামনে চরিত্রহীন মানাবার জন্য চেষ্টা করা হয়েছে এমনকি এই অপরাধে তাকে বিনা অপরাধে জেল খাটানো হয়েছে সাত বছর ইউসুফ আলি সাল্লাহ জেল খেটেছে কেন বাচ্চা বাধ্য হয়েছিল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অবস্থা এমন হয়েছিল এখন আগে তো শুধু জুলাইখা পাগল ছিল এই ঘটনা যেন জানাজানি হয়ে গেছে সবাই যখন সমালোচনা করে দেখেন অবস্থা কি হয়েছে সবাই যখন সমালোচনা শুরু করেছে তখন জুলাইখা দেখলো যে সমাজের লোকেরা বলে যে আমার নাকি চরিত্র খারাপ জুলাইখার ব্যাপারে আওয়াজ উঠেছে জুলাইখা হচ্ছে এটা সম্ভ্রান্ত নারী হয়ে তার ঘরে থাকা একটা গুলামের প্রেমে পাগল হয়েছে এটা কোনো কথা হলো নাকি এরকম সমালোচনা শুরু করেছে কিন্তু সমস্ত মহিলারা তার ইউসুফ দেখে নাই এই জুলাইখা কি করলো এটা কৌশল অবলম্বন করলো জুলাইখা তাদেরকে বোঝানোর জন্য যে আমি কার প্রেমে পাগল হয়েছি কেমন গুলাম তাদেরকে একটু বোঝাবো বোঝানোর জন্য নিজের বাড়িতে সম্ভ্রান্ত পরিবারের যত সুন্দরী মহিলা আছে সবগুলোকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে সবার হাতে ফল দিয়েছে খাওয়ার জন্য কেটে কেটে ফল খাবে এটা তৎকালীন যুগের রেওয়াজ ছিল আর কি সবাই ফল কেটে খাচ্ছে ঠিক এই মুহূর্তে ইউসুফ আলহিস্লামকে ডেকেছেন জুলাই খান ইউসুফ আলহী ইসলাম শুধু দরজার এক দরজা দিয়ে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে গেছে এই ফাঁকে যে ওরা ফল কাটতেছিল না এক নজর নব ইউসুফকে চোখে দেখেছে একনজর কোরানের ভাষা হিসেবে আপনাদেরকে আল্লাহ বাট বললেন সালাম আর আয় নাহু আখবারো নাহু ও কত আ না আই দিয়া হুন্না ওয়াকুল ইল্লা মালাকুন। ক্যারি মহিলারা যখন তাকে দেখল ফালাম্মা রয়াই যখন মহিলা তাকে দেখেছে আখবার নাহু আই আ আজ বনাহু বিস্মিত হয়েছে অবাক হয়েছে ওয়াকত আজা আই দিয়া হুন না ফল কাটার পরিবর্তে হাত কেড়ে ফেলেছে টের পায় নাই ওয়াকুল না এদের থেকে বের হয়ে গেছে হাস আলিল্লাহ আল্লাহর কাসা মাহজা বাসা না এটা কোনো মানুষ নয় ইন ইনহাজা ইল্লাহ মালাকুন ক্যারিপ এটা সম্মানিত ফেরেস্তা ছাড়া কিছুই হতে পারে এখন জুলাইখার মুখ খুলেছে জুলাইখা বলে ফি পর্যন্ত আমার সমালোচনা করেছো আমি গুলামের প্রেমে পাগল হয়েছি তোমরা দিয়ে হাত কাটা শুরু করে দিয়েছ ফল কাটা বাদ দিয়ে তুই এক নজর দেখেই ফল কাটা বাদ দিয়ে হাত কাটা শুরু করো এই লোকটা চব্বিশটা ঘন্টা আমার চোখের সামনে থাকে আমার অবস্থা হয় কি সুভাদালা পরে যা আমি যে এখন উন্মাদ আর পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরি না এটা তো আমাকে ধন্যবাদ দেওয়ার কথা তখন মহিলার কি বলে শোনেন এখন তো পাগল ছিল আগে একজন এখন গোটা সমাজে সব মহিলা পাগল হয়ে গেছে বিপদ মুসিবত আগে একজনে মিস কল দিতে এখন সকলে ডাইরেক্ট ফোন দেয় ইউসুফ আলহি সালাম এমন কঠিন এক পরীক্ষার মধ্যে পড়লেন মহিলা বলে ফেললো ওলা কদ রবত্তুহু ওয়ানফ সিহি ফাস্তাসব আমি তাকে অস দিয়েছি তাকে ফুসলিয়েছি কিন্তু ফাস্তাসম ইউসুফ আসলে নির্দোষ মানুষ সে নিজেকে আত্মরক্ষা করেছে কিন্তু আমার সিদ্ধান্ত এটাই চূড়ান্ত ওলা ইল্লাম ইফ আলমা আমরুহু আমি যে প্রস্তাব ইউসুফকে দিয়েছি সেটা যদি ইউসুফ মা না মানে লাইউস জানান না ওলা কো নাম তাহলে হয়তো তাকে জেল খাটতে হবে না হয় তাকে লাঞ্ছিত হতে হবে আমি যে কোনো মূল্যে ইউসুফকে পেতে চাই প্রয়োজনে তা আমি শাস্তি দেব তাকে মানুষের সামনে লাঞ্ছিত এর এরপরও আমি তাকে পেতে চাই এইভাবে যখন জোর জবরদস্তি করছে তখন ইউসুফ আসলাম আল্লাহকে দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ কাছে আল্লাহ এই সব মহিলা মিলে যে চক্রান্ত শুরু করেছে এই চক্রান্তে ওদের ডাকে সারা না দিয়ে আমার জেলখানা থাকাটাই ভালো আল্লাহ আকবর বলে তুমি পুলিশ আমাকে জেলখানা আটকায় রাখো তুমি আমার জেলে দাও কিন্তু এই মহিলাদের ডাকে সারা দিয়ে আমি আমার চরিত্র বিসর্জন দেব না চিৎকার দিয়ে এখন আল্লাহ আকবর ইমানদার চরিত্রবান পুরুষ কাকে বলে দেখুন তিনি বলেন ও ইল্লা তাসরিফা আন্নি আল্লাহ তাআলা এদের চক্রান্ত থেকে তুমি যদি আমাকে রক্ষা না করো ও ইল্লা তশরিফ আননি না আসবু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন তুমি যদি আমাকে সাহায্য না করো তাহলে তো আসবু ইলাইহিন্না আমি তো ধীরে ধীরে এদের প্রতি দুর্বল হয়ে যাব ওয়া আকুম মিনাল জাহিলিন আমি তো জাহেল মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব চরিত্রহীন হয়ে যাব আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ পাক বলেন আমি ইউসুফের ডাকে সাড়া দিলাম আমি তাকে পবিত্র রাখলাম যেরকম আল্লাহ আমার লম্বা ঘটনা থেকে শিক্ষার কোনো অভাব নাই বহু শিক্ষা আছে এখানে এক নাম্বার হচ্ছে প্রতিটা মুসলমানের সবসময় ভয় রাখতে হবে আল্লাহর মনে রাখবেন পৃথিবীর কেউ যেখানে যেখানে না সেখানে দেখেন কে এই যে নবীরা এমন কলঙ্কের বোঝা মাথায় নিলেন যদিও পরবর্তীতে পরিষ্কার করা হয়েছে আল্লাহ পাক পুরা বিশ্ববাসীর সামনে পরিষ্কার করে দিয়েছেন কোনো অপরাধ নাই কিন্তু দীর্ঘদিন পর্যন্ত তো একটা গুঞ্জন সমাজের মধ্যে সৃষ্টি হয়েছে ঠিক ঠিক বলে দীর্ঘদিন তো তাকে মানুষ অনেকে ভুল বুঝেছে এইরকম কঠিন কঠিন প্রশ্নের সম্মুখীন এদেশের আলেমরাও হয়েছে আলেমদেরকে রিমান্ডে নিয়ে জামা কাপড় খুলে নগ্না মহিলার সাথে ছবি তোলা হয়েছে এরপরে বলা হয়েছে যে আমরা যে কায়দায় বলি সেই কায়দায় কথা বলবি তা না হলে যে পত্রিকায় ফাঁস করে দিব যে তোর এর সাথে সম্পর্ক আছে নাউজুবিল্লাহ পড়ে এরকম চক্রান্ত এই দেশের আলেমদের সাথে করা হয়েছিল আমরা এই ধরনের জালেমের শাসন বাংলাদেশ আর দেখতে চাই না কথা ঠিক নেবে ঠিক ওই যে কয়েকদিন আগে এক পাগলে বলেছে ওই জালেমদেরকে নাকি নির্বাচনে না ডাকলে উনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না ওই গামসা মার্কা কি মার্কা গামসা গামসা এখন তেনা হয়ে গেছে ঠিক না ঠিক এই লোকটা তো বিচার হওয়া উচিত এত শরীরে চারে ছিল ঠিক না ঠিক বলেন যারা এতগুলো মানুষকে খুন করেছে তাদেরকে নাকি নির্বাচনে না আসলে উনি নির্বাচনে যাবেন না আমরা বলি তোর মতো নিমুখ হারামে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো দরকারই নাই কিসের নির্বাচন তো জালেম যারা তারা আলেমদেরকে লাঞ্ছিত বা মানিত করেছে তাদের পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে দুনিয়া এবং আখেরাতে ঠিক না ঠিক জুড়ে বলেন আল্লাহ পাক আমাদের ঐক্য কবর থাকার তৌফিক দান করেন তো আলেম ওলা মারা এরকম মুসিবতের সম্মুখীন হন এটা একটা এক্সাম্পল দিলাম এখান থেকে এবার আমার হাদিসের মূল পয়েন্টে ফিরে যান এই পৃথিবীতে আল্লাহ তালা মুমিন মুসলমানকে বিপদ দেন কেন বিপদ দেন আজ্জাদ আলাহুল রকুবাতা ফির দুনিয়া হতে পেরেশানি দেন না হয় তাকে রুগে ফেলেন না হয় বিপদে ফেলেন না হয় মিথ্যা মামলার সম্মুখীন করেন না হয় দেশান্তরিত করেন নানাবিধ মুসিবাসের সম্মুখীন আল্লাহ এই জন্য করেন যাতে করে কাল হাসরের ময়দানে এই বান্দার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো ব্যাগ পেতে না হয় পক্ষান্তরে আল্লাহ তাআলা যেই বান্দার অকল্যাণ চান যাহান ইচ্ছা মতো পিটাইতে চান আল্লাহ তাআলা অনেক ক্ষেত্রে এই সমস্ত বান্দাদেরকে শাস্তি দেওয়ার থেকে নিজেকে বিরত রাখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ফা আমসাকা আনহু বিল উকুবা আল্লাহ তাআলা দুনিয়ারদার শাস্তি দেন না হাতা ইউআফিয়াহু বিহিয়াউমুল কিয়ামা কিয়ামতের দিন যেন তারে পুষায়া শাস্তিরা দেওয়া যায় কারণ দুনিয়ার শাস্তি তো একেবারে ক্ষীণ সাধারণ একেবারে নগণ্য কাল কেয়ামতের যে জাহান নামের শাস্তি এই শাস্তির তুলনায় পৃথিবীর কোন শাস্তির কোন তুলনা হয় আল্লাহ পাক যে জান্নাত দেবেন ওই জান্নাতের নিয়ামতের সাথে দুনিয়ার নাজ নিয়ামতের কোনো তুলনায় নাই আবার যে জাহান শাস্তি দেবেন ওই জাহান নামের শাস্তির সামনে এই দুনিয়ার শাস্তি কোনো শাস্তি না এই জন্য সাহাবাইকরাম যদি শয়তান ওয়াসুয়াশাই পরে গুনা করে ফেলেছেন এমনকি ব্যবিচারও করে ফেলেছে নবীজি সাল্লাহামের সামনে এসে স্বেচ্ছায় মৃত্যুদণ্ড চেয়ে নিয়েছেন যাতে করে দুনিয়াতে শাস্তি ভোগ করলেও জাহান আগুনে পড়তে না হয় আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন একটু জুর আওয়াজ বলেন আল্লাহ মা